আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ঈদে ছুটি কাটিয়ে ভোলা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, সেই সাথে বরিশালটাকেও একটু ঘুরে যাচ্ছি। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি কাবাবের পরিবেশনা, এটা হচ্ছে বরিশাল লঞ্চঘাটের মুখে চট্টগ্রাম মুসলিম হোটেলের কাবাবের সেকশন। এখানে আপনি যে চিকেন চাপ দেখতে পাচ্ছেন, উপরে হচ্ছে বিফ শিক কাবাব, রেশমি কাবাব, আফগানি কাবাব, কাশ্মীরি কাবাব, হরেক রকমের কাবাব আছে। এবং বরিশালে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সুনাম অর্জন করছে তারা কাবাব দিয়ে। আর পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাবাবের চুলাটা ওদের। এই যে কাবাবের চুলাটা, এটাও ঢাকা থেকে বানিয়ে নেওয়া হয়েছে। পিছনে চাপের তা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে গ্রিলের চুলা, গ্রিল মুরগি পুড়তেছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ওদের ভালো সুনামই আছে। এটা চিকেন বারবিকিউ দেখা যাচ্ছে, এরপরে আফগানি হারিয়ালি, তারপর হচ্ছে এই হচ্ছে আমাদের বরিশালের ইউরো কিচেনের মেইন শেফ বাচ্চু সাহেব, যাকে দেখলেন। এই হচ্ছে চট্টগ্রাম মুসলিমের শেফ জুয়েল পাটোয়ারি। তারপর হচ্ছে এই যে আমরা কিছুক্ষণ ভোলা থেকে আমি আসার পথে ওখানে একটু ওয়েটিং করলাম। এই হচ্ছে আমি ফরিদ পাটোয়ারি। আর সাথে আমরা মনে করেন কিছুক্ষণ আড্ডা হলো, কথা হলো, দেখা সাক্ষাৎ হলো। ওখানে দাঁড়িয়ে ওদের স্টাফদের সাথে কথা বলতেছি, বাকি সবার সাথে কথা বলতেছি। কিছুক্ষণ সময় ওখানে সময় দিলাম। ভোলা থেকে আসার পথে লঞ্চ ঘাটে নেমে, স্পিডবোট ঘাট থেকে নেমে ওখানে ওই রেস্টুরেন্টে গেলাম একটু দেখার জন্য। এই যে এখন আমি হল রুমের ভিতরে ঢুকতেছি, সাথে আমার ইউরো কিচেনের মেইন শেফ বাসু সাহেব ও আমি, প্লাস মুসলিম কাবাবের শেফ জুয়েল পাটোয়ারি, আমরা সবাই একসাথে যে টেবিলে বসলাম। এই যে বসতেছি, এখানে এই বাসু সাহেব বসছে অলরেডি, আমি পাশে দাঁড়ানো আছি, ভিডিও করতেছি। আর এই হচ্ছে আমার এই মুসলিমের শেফ জুয়েল পাটোয়ারি। আর দ্বিতীয়ত আমরা এই কিছুক্ষণ বসে একটু চায়ের আড্ডায় মেতে উঠলাম।
ওদের এসিতে কাজ করতেছে না, গরমে একদম ঘেমে শেষ।
গরমে ঘেমে গেছি, দেখছেন অনেক গরম, ওদের এসিতে কাজ করে না ঠিকভাবে।
এই
এই।